দর্শক দেখেন, এই যে কাচিকাটা চর থেকে ভোট চলে আসলো। দেখেন এখন আপনারা দেখতে পাবেন পদ্মার টাটকা মাছ, শাকসবজি সবকিছুই কিন্তু আছে এই বোটে। কো মাছ আজকে আহে নাই বেশি? মাছ কম না? মাছ কম দর্শক আজকে। কাকা লাউ না? এ ভাই কি মাছ?
শোল মাছ আছে ভাই।
শোল মাছ।
এই ভাই উজু দাহান যায় তো একজনের কাছে দেখতাছি, কিন্তু নিচে আহ আইলে একাড়ি থাপতে লয়ে যাম কাকা।
ওই ভাই কি মাছ? রয়না মাছ। আজকে মুরগি আছে নাই দর্শক, আজকে কিছু লাউ আছে আর কলই শাক আছে না? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আপনি কি লাইভ করতেছেন ভাই?
আপনি কই গেছিলেন?
আমি গেছিলাম ভাই।
ফরিদপুর চরে।
হ্যাঁ ভাই।
আজকে না ভাই, আজকে কিচ্ছু হয় নাই।
আজকে ডিমের লেগে এলাম, দুদিন ধরে ডিম পাইতাছি না।
আজকে ও দুদিন ধরে পাইতাছেন না, পাইবেন।
ডেলি চারটা করে ডিম না খাইলে শুনলে এই অবস্থা কেন শীতের মধ্যে?
ও, কালকে পাইবেন, কালকে পাইবেন ভাই।
কালকে আবার আসুম ডিম।
হ্যাঁ না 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 ডিম নাই।
ডিম নাকি জানি দেখলাম।
সাদা কাকা কি কিনছে আজকে সাদা ভাই?
তিন হাজার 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 বত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো
এই দেখেন দর্শক, সাদা ভাই আরদের শুরুতেই কত বড় একটা বল কিনছে।
ছত্রিশ
দেখেন বিশাল সাইজ, জীবিত।
চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 চুয়াল্লিশশো চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
বিয়াল্লিশ, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশ,
খেলা শুরু, ভাইরাল ব্যাপারী, ভাইরাল ব্যাপারী ছয়চল্লিশশো,
পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো সাতচল্লিশশো আটচল্লিশশো আটচল্লিশশো
সাতচল্লিশ,
কিন্তু লস নাই।
আটচল্লিশশো উনপঞ্চাশশো উনপঞ্চাশ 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 পাঁচ হাজার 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 পাঁচ হাজার
পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার কয় মেয়ে, ফেল সাদা খা ফেল, হ্যাঁ সাদা খা ফেল হয়ে গেছে।
একশো একান্নশো
একান্নশো।
একান্নশো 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 পাঁচ হাজার একশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার চারশো পাঁচ চারশো চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার
তিনশো।
বাবা রে বাবা,
চারশো এক দুই আড়াই পাঁচ হাজার চারশো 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 এক দুই আড়াই পাঁচ হাজার চারশো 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 এক দুই আড়াই পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো
দাও সাদা খা, একশো বাকি আছে কই এলাম। নেন দিয়ে দেন ভাই, নিয়ে যান, এই টানেন টানেন ভাই টানেন।
অনেকটি মাছ অনেকটি মাছ।
আজকের বিজয়ী ভাই আপনি, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক দুই আড়াই পৌনে তিন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা আড়াই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক দুই আড়াই পৌনে তিন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা আড়াই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এক দুই আড়াই পৌনে তিন, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা আড়াই, ছয়শো পঞ্চাশ টাকা পৌনে তিন, ছয়শো পঞ্চাশ, কই সাতশো, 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 সাতশো এক, সাতশো দুই, সাতশো এক দুই আড়াই পৌনে তিন, সাতশো পঞ্চাশ, সাতশো টাকা।
পৌনে তিন, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দুই, আড়াই, পৌনে তিন, সাতশো কয়বার লাগছে বেটা? এই যে দাও, হাসিল করে দিয়ে দাও। ওই এতটা রাখবোই।
নয়শো তিরিশ, নয়শো তিরিশ, চল্লিশ, নয়শো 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 চল্লিশ টান দেন।
এটা কালা হয়ে গেছে গা। কোন পানির মাছ এটি? এখন না রাখলেন।
ভাই এরা খোলা কি মাছ এরা?
না না, আপনি তিনটা মাছ কমাইলেন, আগে তো দুইটা
এরা সব খায়নি ভাই, এরা শুধু আমি এক এক
না না, তো আগে একটা কমাইছেন, একটা দিয়ে দিয়ে
দুই কেজি আছে ওটা ভাই দুই হাজার টাকা দেন আপনি।
নে, ওই যে
আপনার সামনে গেলাম ষোলোশো।
দুই হাজার বেশি
আচ্ছা আপনি দুশো কম দেন, ঠিক আছে।
যা মাছ তো
টাকা নিয়ে ব্যাগ বাইর করুন। কাছে দেন যাবে না, ছোট ব্যাগ, বড় ব্যাগ ধরেন। দোস্ত একটু ধরো তো।
এটা আঠারোশো বিক্রি হয়ে গেল না তো হস্তাই। আরেকটা ফ্রিও আছে না?
গুছিয়ে নিয়ে আসলো, এটা খেয়ে বলো।
কোনটা?
আইডিয়া
হয়ে গেল না? আর আর কত বিক্রি করলেন কাকা?
তেইশশো।
তেইশশো। কিনা ছিল কত?
দুই কেজি হবে।
কিনা ছিল কত? কিনা ছিল কত? বাইশশো। একশো টাকা লাভে দিয়ে দিলেন। একশো টাকা লাভে দিয়ে দিলেন না?
আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো এক, আয় ছয়শো দুই, আয় ছয়শো পনেরো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, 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 আয় ছয়শো পঞ্চাশ এক, আয় ছয়শো পঞ্চাশ দুই, আয় ছয়শো পঞ্চাশ, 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 আয় ছয়শো পঞ্চাশ। কি রাখছি দেখো, কি রাখছি? টাকা দিব দিব।
ডাকেও ডান।
হ্যাঁ, সত্যি আমার বা পঁচিশশো চান কেমনে কাকা? এটা মূল রাখেন। এ এটা মূল রাখেন। মাছ মাছেন যদি দিয়া সব পারের মাছ চান চান।
পঁচিশশো মানে জালের দাম চাইলেন, দুয়ারের দাম চাইলেন জুতের মাছের।
কোনো সমস্যা নাই। আকড়া উখরা যা দাম মারছো, সবার দামই চাইছো, তোমার কামলার দামও চাইছো।
হ্যাঁ, বারোশো না কাকা?
না কাকা, বারোশো তেরোশো
তেরোশো? তা হবো না। বাবা রে বাবা, তো মেলা দাম।
এটা উনি যে কামলার দাম হে এক হাজার চাইছে, আকড়া
ও
পঞ্চাশ পাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ পাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পাকা বিপ্লব, পনেরোশো পাকা, দশ, বিশ, পঞ্চাশ, ষাট, ষাট, ষাট টাকা, ষাট টাকা, পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা, পনেরোশো ষাট টাকা এক, পনেরোশো ষাট টাকা দুই, ষোলোশো পাকা, ষোলোশো, ষোলোশো পাকা, ষোলোশো পাকা, ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, ষোলোশো।
এ বড় শোল গেল, বড় শোল
ভাই রাখুন না, মাছ রাখুন না,
রাখবো না, বেশ সব বিক্রি হবো না। না ও এটা বড় আছে না?
আয় বারোশো বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় তেরোশো আয় তেরোশো মিডিয়া ভাই আয় তেরোশো তেরোশো আয় তেরোশো টাকা আয় তেরোশো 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 তেরোশো আয় তেরোশো আয় তেরোশো আয় তেরোশো এক আয় তেরোশো দুই আয় তেরোশো পৌনে তিন আয় তেরোশো আয় তেরোশো বেড়া দেন বেড়া আয় তেরোশো তেরোশো আয় তেরোশো টাকা আয় তেরোশো টাকা আয় তেরোশো এক আয় তেরোশো দুই আয় তেরোশো আয় চোদ্দশো আয় তেরো তেরো আয় তেরো তেরো আয় তেরো তেরো আয় তেরো তেরো আয় চোদ্দ আয় চোদ্দ আয় চোদ্দ ধরলাম আয় চোদ্দশো চোদ্দশো আয় আয় তেরোশো আয় আয় চোদ্দশো আয় পাকা তেরোশো তেরো
তেরোশো, তেরোশো। হ্যাঁ, আর আড়াই নাই, নিয়ে যায়, আর ডাক উঠবো না। এই কাকা দেখবানি তুমি আবার না। এই হ্যাঁ বেচার লাগবো না বিয়ে নিয়ে। ওই যান, পাকা পাকা তেরোশো দিয়ে দিন যান, পাকা তেরোশো। হ্যাঁ এটা রেখে দেন পচাটা। হ্যাঁ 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 পাকা তেরোশো।
কি বেচে
পাকা চারশো পঞ্চাশ, পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো,
এই পাঁচশো, পাঁচশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় কত হয়েছে
পাকা পাঁচশো, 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 না নিলে হেনে পড়ে থাক।
গুড়া চিংড়ি
পাকা পাঁচশো, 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 পাকা পাঁচশো।
নিয়ে গেলাম কাকা। ডাক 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 পারো নাই। পাঁচশো টাকা দিয়ে কিনলাম।